মন ভালো করার নতুন টেকনিক। পুরোনো দিনের স্মৃতিগুলো একটু সুন্দর সুন্দর যে স্মৃতিগুলো, আনন্দের স্মৃতিগুলো, এগুলো একটু ঘাইটলেই মনটা ভালো হয়ে যাবে যখন আপনার মনটা খারাপ থাকবে। তো আমি প্রায় এরকম কাজ করি। দেখা যায় আমার যখন মনটা অনেক খারাপ থাকে, কোনো কিছু ভালো লাগে না, খাইতে ভালো লাগে না, ঘুমাইতে ভালো লাগে না, কেন যেন মনের ভিতরে এত অস্থিরতা কাজ করে, তখন আমি কি করি, ফোনটা নিয়ে আগের যে স্মৃতিগুলো এগুলো একটু ঘাঁটতে থাকি। কিছু কিছু স্মৃতি আছে যে এত ভালো লাগে, পিছনের স্মৃতিগুলো দেখলে মনে হয় একেবারে যে এই আজকেই এই এগুলা করতেছি, এইগুলা মানে ভাবতে গেলেই দেখা যায় মনটা একেবারে আপনার ফ্রেশ হয়ে যাইবে, ভালো লাগবে। তো আমার এই ভিডিওটাও অনেক দিন আগের করা, ছেলের পরীক্ষারও অনেক অনেক দিন আগের করা। তো ও বাচ্চাদের নিয়ে মানে এতটাই মন খারাপ ছিল, তো মনটা ভালো করার জন্য বড় ছেলেটা বলল কি, চলো মা আমরা কোথাও থেকে ঘুরে আসি। তো আমিও বললাম আচ্ছা ঠিক আছে চলো বাবা কোথাও থেকে ঘুরে আসি। তো ছেলে মেয়েদের নিয়ে আমি একেবারে অনেক দূরে আর কি ঘুরতে গেলাম। ছেলে মেয়েদেরা মনের মতো একেবারে মুক্ত আকাশে যেমন খোলা ময়দানে ছুটোছুটি করে সেরকম এখানে আইসা একেবারে খোলা আকাশের নিচে এত খুশি হইছে, কি আর বলবো আপুরা ভাইয়ারা। বাচ্চাদের হাসি মাখা মুখটা দেখলে সব বাবা মায়ের কাছেই অনেক ভালো লাগে, অনেক তৃপ্তির মনে হয়। তো আমিও সেই রকম, আমিও তাদের ব্যতিক্রম কোনোটাই না, আমিও তাদের মতো। তো আমিও ওদের নিয়ে একটু ঘুরতে বের হইয়া ওদের মানে খুশি আর এই দৌড়োদৌড়ি এত আনন্দ দেখে আমারও অনেক ভালো লাগছে। তো আমি একটা সময় ভাবি কি জানেন, যে সব সময় মানুষের মন তো একরকম থাকে না, আজকে ভালো লাগবে কালকে খারাপ লাগবে, এটাই তো স্বাভাবিক আর এটাই এই নিয়ম। দেখা যায় সব সময় সব পরিস্থিতি একরকম হয় না। তো আজকে কয়েকদিন যাবৎ এতটাই মন খারাপ, সাথে সাথে শরীরটাও অনেক খারাপ। আর যদি মনে করেন কেউ অসুস্থ থাকে, সংসারের যারে মনে করেন যে কেউই অসুস্থ থাকুক না কেন, তাহলে মনটা আসলেই একেবারে অনেক খারাপ থাকে। আজকে আমার মনটা এতটাই খারাপ যে একেবারে পিছনের দিনের একটা ভিডিও হঠাৎ আমার চোখে পড়লো, বাচ্চাদের একেবারে খুশি আর আনন্দ এগুলো দেখে আমারও অনেক ভালো লাগলো। তো ভাবলাম এই ভিডিওটাই আজকে শেয়ার করি আপনাদের সাথে। তো এই ভিডিওটাই শেয়ার করলাম। তো আমার এই ভিডিওটা কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো প্লিজ একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক সময় অনেক মায়েদের ক্ষেত্রেই হয় যে অনেক পরিশ্রম করতে করতে একটা সময় তারা হাঁপাইয়ে যায়, তখন তাদের মনে চায় যে অনেক দূরে একটু ঘুরতে যেতে পারতাম, অনায়াসে বসে বসে 2-3 দিন একটু খাইতে পারতাম। তো আমারও এরকম, আমার মনে হয় যে কোথাও যাইয়ে যদি আরেকটু।